তুমি কেমন কাপড় নষ্ট করে দিয়েছো নাকি?
কাপড় নষ্ট করি নাই, প্যান নষ্ট করছি।
ও মাঝি ভাই দাঁড়াও, দাঁড়াও মাঝি ভাই,
চাকরি করবো না, বিয়াও করবো না আমি।
যাবার খাওয়ানোর কাপড় উঠবো না, যাবি না?
এ বিয়া বলো মারার হতি নে এই নদীর উফার বিয়া বসেল, নদীর উফারে যামু কেমন কইরা গো, আঠাও হারি না
জায়গা
দে ঠেলা একবারে জিরবা আমাদের ভাড়া দিতে ইয়া।
এটা কেরা
হ্যাঁ
মারার দে।
কথা নাই বার্তা নাই,
ওই
এই কেনা রে তুই?
ওই তোমরা আমারে চেনো না লো,
হ্যাঁ তোমার গুয়া আমাদের সিল মারা আছে, তোমার চিনবো।
মারা দেহর দহিন পাড়া কুলসুমে দাদিল।
হ্যাঁ এই যে কুল সময় দাদি বাইরে গেল তোর বিয়ার রিং ছুড়ি হেলাম আজকে।
ওই ওই সারা তো তোমরা কারালো কারা?
হ্যাঁ আমার চিনো না, আমি আবুলের চাচা।
ও নাতিলো,
হম গুয়া অম্বি ঘুরাও। কি রাখছো হেটা খাও।
ও নাতিলো, আমি একটু ওভারে যাবো, ওভারে আমার নাতির পর সব বেদনা,
ও হ্যাঁ ওখানে কি করবা? হ্যাঁ ও হো
একটু ওভারে পার করো।
পুছা বেদনা, হাই হাই গোকাল কে বেদনা আমার উরসাল।
তারপরে
হাই রে শরীর জলে গো, ফুরসা বাইরে না, ফুডায় ফুডায় বাইরে।
তারপর
নাল চিনি দিয়া যে লেবু দিয়ে শরবত বানিয়ে খাইছি, আমারটা ভালো হয়েছে, তোমার নাতিন রে খাওয়াই দিও ভালো হয়ে যাবো।
ওই মারা ডার ওই ওই
ও এই
এই সব বানাইছা নাতিনের প্রসব বেদনা হয়েছে, মানে বাচ্চা হবো, হ্যাঁ কয় প্রসব বেদনা।
হ্যাঁ খারো খারো সদাগর কাছে কই, সদাগর মশাই
চিন্তা কর।
মাঝি ভাই।
এই যে আ বুড়ি এই এক বিপদে পড়ছে, বুড়ির নাতিন বিয়া দিছে ওই উপরে ময়মন সিংহে, বুঝছেন?
হ্যাঁ তারপর?
হেনুকা বুড়ি নাতিনে বাচ্চা হবো, আমাকে নৌকাতে পারবো বাচ্চায়।
ও মাঝি ভাই, মা জননী প্রসব ব্যথা যে কঠিন ব্যথা।
ও হ্যাঁ ওটা হিনিত ফালাই নাও বহ। সদাগর সামনে ফুলার নাক দিয়ে হিনিত বেরিয়েছে।
ও মাঝি ভাই,
ও
আমার বুড়িকে ধরে ওপার ধরি, আমার চোদ্দ মধ্যে করে তোলে দাও, দৌড় ওই পার পার করে।
আচ্ছা দাদি আহো বুনি আহো।
ওয়াও দেখো না বুড়াই জানি স্বভাব কিবা।
আহ আহা
ও নাতিলো
ও
তোমার শরীর নরম কেবা তুল তুলে,
মারা দেহ নরম কইরা ধরা হাসনাল।
হ্যাঁ বলি নরম কি সুন্দর।
তোমার কোন ছানবো ব্যাখ্যা নিতে মনে করে হেড অফিসের ফুস্টাফি
বহ ইয়েন বহ
ওই বামু কনেলো
ওনি বহ
দাদি আগামোটা কই রইছ, আর নৌকা নষ্ট করে না, বহ পেতত করে বই বড়।
এনুকা
দেখো আবার পায়জামাটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ রে বহ দিল কি পাশাই আবার।
না না ধরো শক্ত করিয়া।
ও ধরো আচ্ছা
মাঝি অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি। নৌকার আগা পাছা মোহাম্মদ গো বাতি, মাঝখানে হয় ডাকাতি, নৌকার যতন। হাই রে হাই, নৌকা চালাইতে চালাইতে একবারে গাইমে গেছি গো সদাগর মশাই।
মাঝি ভাই, ও মাঝি ভাই,
আনা জিরাই নই, ও জিরাইয়া নই, আর পারতাছি না
নদী কি ওপারে এসে গেছি?
সদাগর মশাই। তাইলে
নাতি ভাই এ কি হয়েছে? এমনি দেখো অবস্থা, দেখো সাইয়া দেখো। এই
আব্বা,
আর না বা আমি না না ওটা কেরা?
হ্যাঁ তাহলে ইটা কেনা? ও বাবা, বাবা রে, তুই আমার বাবা না না রে বাবা,
এই
আমার হুসুরের বাবা, সদাগরের বাবা, সদাগর মশাই,
এই
মাঝি ভাই,
এই যে
ওই যে আইসে বুড়ি ওখান থেকে সেরিয়েছে দেখুন।
একই আরে এই চাক বেটি, তুই কেন বলি রূপ ধরে আমার চৌধুরীকে মধ্যে করেছিস?
এই পদ্মা সেই সাগর জলেও আসতে পারি,
ওমা,
কারণ আমার চৌধুরী,
কারণ তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি আদায় করে নেব চাঁদ।
ও মাঝি ভাই,
বাইরে তো বললাম ভারী গেলাম আজকে পদ্মা। হ্যাঁ
আমার কাছ থেকে পুষ্পাঞ্জলি আদায় করে নেব, তুমি একটি শক্তির পরীক্ষাটা দেখিয়ে দাও।
হ্যাঁ, ও মরে লাই পদ্মা, তুই আজকে আমার হাতে মরবি। মারবান হলে কেউ নড়াচড়া করবি না, তাহলে কেউ মারা হাম না।
এ
মারবান হলে যে মারবান না দেয় তাহলে আবার মার খাবি।
যাও যাও যাই যাই মতলা।
হ্যাঁ, এই পদ্মার মাঠে কি হবো?
হ্যাঁ বিয়া না করো সব।
মুছে পারে
মাঝি ভাই,
অন্তর খাইছি, পাইতে দিবি অন্তর খাইছি। বলে হরি হরি বল। তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও, পরে ফোন। আমি চাকরি করব না।
হ্যাঁ, খালি বিয়া করবা।
সদাগর মশাই থাকি ওরে মারুন না বুকে থাকিয়া।
মাঝি ভাই, কারণ মাঝি ভাই
ও
তুমি তো হয়ে গেলে,
না বের তুমি ওরে মারুন না বুকে থাকিয়া।
তোমার শক্তি শেষ,
না শক্তি শেষ না,
তুমি কেমন কাপড় নষ্ট করে দিয়েছো নাকি?
কাপড় নষ্ট করি নাই, প্যান নষ্ট করছি।
ও মাঝি ভাই দাঁড়াও, দাঁড়াও মাঝি ভাই দাঁড়াও।
চাকরি করবো না, বিয়াও করবো না, আমি বিয়াও করবো।
মাঝি ভাই,
ও
তুমি কি তোমার নাতির সঙ্গে চলে যাবে?
আমি পুরা মানুষ, আমার বিপদে ভালো গেলি।
আমি তো জানি তুমি ভালো একটি সাহসী লোক।
আপনি চলাসে সদা করে আপনি খেয়ে যাম, আমি জীবনও যাম না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি পারবে না, তুমি ওর সাথে পারবে না।
এটা কথা হইল নাকি?
আমি তো জানি তুমি অনেক কিছু জানো।
হ্যাঁ, এই যে কথা কবারটা ফুস করে ওঠে।
ও মাঝি ভাই, তুমি তোমার তেলেসমাতিটা দেখাও তো।
হ্যাঁ, এই যে এই যে বাবা কর না মান্দা ভাইয়া হলাম এবারে বাবার বেলা জায়গা কইলাম, আমার রাগ হলো কোনো কাপড় চোপড় থাকে না আমার নগে। হ্যাঁ, যাবি না? যাবি না তুই? যাবি না? এই ভাই, এই এই রাতে নো, এই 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 ধর, ওহন বুঝতে পারবো না।
ঠিক আছে,
বলো হরি হরি বল।
হরি বল।
পদ্মা আছে।
এই এটা কি বললে?
ও
পদ্মার হাতে যে তোমার মরণ হয় তাহলে ওকে মারবে কে? তারা বলো তোমার হাতে পদ্মার মরণ।
হয়, এটা ঠিক আছে। হ্যাঁ, রেডি থাক। ওয়ান টু রেডি, হ্যাঁ, মরার জন্য প্রস্তুত। বলো হরি হরি বল।
ও মাঝি ভাই, মাঝি ভাই, এ কি
গেছে গা।
কাপড় নষ্ট করে ফেলেছ?
হ্যাঁ হ্যাঁ, পর্দা গেছে গা।
সম্মুখে চেয়ে দেখো।
হাই রে বেশরম রে, এ তুই কাপড় চোপড় ধাই বেলে ভালাইলাম।
এই তুমি পারবে না, যাও।
ও সদাগর মশাই, আপনার পায়ে রেখে আর সুযোগ দিন আমার।
তুমি পারবে না আমি বলছি।
পারবো পারবো পারবো, হ্যাঁ পারবো,
তুমি সত্যি বলছো তো? তুমি তো কাপড় চোপড় খুলে ফেলেছ।
না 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 পারবো।
আচ্ছা যাও দেখি, আমি এখানে দাঁড়ালাম।
ওহন কিবা করবি? কাম হবো না। ওহন তোরা না মাইলে আমি বাড়িতে ফিরবো না। যাবি না?
কইলাম জাগা, আমি কই নাই কে কাপড় চোপড় থাকবো না। হ্যাঁ কইলাম জাগা, এই যাবার হোক যাবি না? হ্যাঁ এই যাবার খাওয়ানোর কাপড় চোপড় থুবো না, যাবি না? জাগা কইলাম, ও হনো যায় না রে। এই এই কিবা করবো?
এই বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। বেশ সরম জানি কোথাকার।
<laughs>